হ্যালো ফ্রেন্ড, আমি প্রতিমা চলে এসেছি তোমাদের সামনে। আজকে নিয়ে এসেছি ঘুগনি রেসিপি। তোমাদেরকে আজকে করে দেখাবো মটরশুঁটির ঘুগনি। অনেকে অনেকভাবে মটরশুঁটির ঘুগনি করে থাকে, আর এই ঘুগনি খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আমি এখানে নিয়েছি 1 কিলো পরিমাণে শুকনো মটরশুঁটি, সেটিকে ভিজিয়ে খুব ভালো করে হাফ কিলো আলু দিয়ে সেদ্ধ করে রেখেছি। তো আমি এখানে হাফ কেজি পরিমাণ আলু নিয়েছিলাম, ছোট ছোট টুকরো করে প্রেশার কুকারে দুইবারে আমি সেদ্ধ করে নিলাম। তোমরা হয়তো বলতে পারো যে এতগুলো ঘুগনি কি হবে। হ্যাঁ বন্ধুরা, আজকে আমাদের বাড়িতে দাদার বন্ধুদের আসার কথা আছে, বিকেলে একটু টি পার্টি হবে, তখন একটু ঘুগনি খাওয়ার অ্যারেঞ্জমেন্ট করেছি। তো আমি এখানে পেঁয়াজ রসুন সমস্তটাই কেটে রেখেছি। ফোড়নে নিয়ে নিলাম শুকনো লঙ্কা, জিরে আর তেজপাতা। ফোড়নটা আমার লালচে হয়ে গেছে। এবার বেশ খানিকটা পেঁয়াজ, 4-5টা বড় সাইজের পেঁয়াজ আমি কেটে নিয়েছিলাম, সেগুলো দিয়ে দিলাম সেই ফোড়নের মধ্যে। এবার লালচে করে পেঁয়াজটাকে আমি ভেজে নেব। তো মটরশুঁটিগুলোকে ঠিক এইভাবে সেদ্ধ করেছি, একেবারে গলিয়ে দিলে কিন্তু ভালো লাগবে না, তাই 2 থেকে 3টে সিটি দিয়েছি। আর সেদ্ধ করার সময় মাপ মতো লবণ দিয়েছিলাম, অল্প একটু লবণ দিয়ে দিয়েছিলাম যেন আলুর মধ্যে খুব ভালোভাবে লবণটা প্রবেশ করে যায়, তার সাথে ঘুগনির মধ্যেও সেগুলো যেন ভালোভাবে প্রবেশ করে যায়। আর দেখতেই পাচ্ছ যে মটরশুঁটিটা কিন্তু আমার দুই ভাগে ভাগ হয়ে যাচ্ছে, একেবারে গলিয়ে দিইনি। এবার পেঁয়াজটাকে আমি খুব ভালো করে সেই ফোড়নের সাথে কষে নেব। তার মধ্যে বেশ খানিকটা রসুনের কোয়াও দিয়ে দিয়েছি, আরও খানিকটা সর্ষের তেল নিলাম হাফ কাপ পরিমাণ। এবার আমি খুব ভালো করে কষে নেব। আর এইভাবে ঘুগনি রান্না করলে কিন্তু বন্ধুরা মাংসকেও কিন্তু হার মানায়, এতটা ভালো লাগে খেতে। তো এইভাবে পেঁয়াজটাকে আমি খুব ভালো করে কষে নিলাম। আর বেশ পরিমাণে তেল নিয়েছি, আর পরে কিন্তু তেল দেব না, সেই তেলের মধ্যে খুব ভালো করে কষিয়ে নেব। আমি এখানে নিয়ে নিয়েছি বাটা মশলা, আমি এখানে নিয়েছি রসুন, জিরে, আদা আর লঙ্কা। আমি এখানে শুকনো লঙ্কা 4টে আর 8 থেকে 10খানা কাঁচা লঙ্কা দিয়েছি। সেগুলোকে খুব ভালো করে পেস্ট করে নিয়েছি, জিরেও দিয়েছি এর মধ্যে। আর বন্ধুরা, আমার না যে কোনো রান্নায় বাটা মশলা দিলে কিন্তু খুব ভালো লাগে খেতে। তোমরাও কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে যে তোমরা শুকনো মশলা পছন্দ করো না বাটা মশলা। অনেকেই আছে যে বাটা মশলা খেতে ভীষণ ভালোবাসে, আমি শুকনো মশলা খুব একটা পছন্দ করি না, তাই আমি বাটা মশলাই ব্যবহার করি যে কোনো রান্নায় কিংবা মাংসে আমি চেষ্টা করি বাটা মশলা দেওয়ার জন্য। আর বাটা মশলা দিয়ে যে কোনো রান্না করলে রান্নার স্বাদ কিন্তু অপূর্ব হয়। এবার সমস্ত মশলাটা দিয়ে খুব ভালো করে পেঁয়াজের সাথে মশলাটাকে আমি কষে নিচ্ছি।
তো এখানে একটু হাতের সময় নিয়ে গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে মশলাটাকে কিন্তু কষিয়ে নিতে হবে। আমরা মাংস রান্না করি কিংবা ঘুগনি, মশলাটা যতটা কষানো হবে রান্না কিন্তু ততটাই সুন্দর হবে। এবার আমি নিয়ে নিলাম বেশ টেস্টের অনুযায়ী এখানে আমি লবণ নেব। আমি তো আগেই বলেছি যে সেদ্ধর সময় আমি লবণ নিয়েছিলাম খানিকটা, সেই কথাটা ভেবেই কিন্তু লবণ নিতে হবে। তো আমি এখানে অল্প একটু লবণ দিলাম আর দিয়ে দিলাম কালারের জন্য হলুদ আর লাল লঙ্কার গুঁড়ো। আমি এখানে বাটা মশলা করার সময় শুকনো লঙ্কা দিয়েছিলাম, তাই এখানে আমি একটু কালারের জন্য দিলাম। তো বন্ধুরা দেখতে পাচ্ছ যে মশলা পেঁয়াজের সাথে আমার মশলাগুলো কতটা ভালোভাবে কষানো হয়ে গেছে। আর যেটা বলছিলাম, আমি এখানে নিয়েছি লাল লঙ্কার গুঁড়ো। লাল লঙ্কার গুঁড়ো না দিলে কিন্তু রান্নায় কালার আসে না, আর যে কোনো রান্নার কালার সুন্দর না হলে কিন্তু খেতেও ভালো লাগে না, মনের মধ্যে একটা কেমন যেন লাগে। তো আমি উপর থেকে নিয়ে নিলাম দুটো টমেটো, টমেটোগুলোকে ছোট্ট ছোট্ট করে টুকরো করে নিয়েছি। সেই কষানো মশলার মধ্যে দুটো টমেটো আমি নিলাম। এবার টমেটোটাকে খুব ভালো করে মশলার সাথে কষিয়ে নিতে হবে। আর টমেটো দিলেও কিন্তু রান্নায় সুন্দর একটা কালারও আসে, তাই আমি এখানে টমেটো দিলাম। টমেটোগুলো নাড়াচাড়া করতে করতে মশলার সাথেই দেখবে যে একেবারে সেদ্ধ হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, তোমরা কিভাবে ঘুগনি রান্না করো আমাকে অবশ্যই একটু কমেন্ট করে জানাবে। আর আমি চেষ্টা করব, অনেকে অনেক রকমভাবে করে, তাদেরগুলোও আমি নিয়ে আসার চেষ্টা করব। এবার আমি এখানে 1 চামচ পরিমাণ চিনি দিলাম। আমি আবার যে কোনো রান্নায় সামান্য একটু মিষ্টি দিই, তাতে রান্নার টেস্টটা কিন্তু ভালো লাগে আর রান্নায় একটা সুন্দর ব্যালেন্সও আসে। আর চিনি দিলে শুধু ব্যালেন্স আসে তা নয়, কালারও একটা সুন্দর হয়। আর চিনি দিয়ে মশলা কষলে একটা ভীষণ সুন্দর কালার আসে। এবার আমার মশলার মধ্যে নিয়ে নিলাম এখানে 1 কাপ পরিমাণ জল। মিক্সিংয়ের গ্রাইন্ডারের মধ্যে মশলা লেগেছিলো, সেখানে 1 কাপ জল দিলাম। দিয়ে খুব ভালো করে সেই মশলার জলটা কিন্তু আমি কড়াইয়ের মধ্যে ঢেলে নিয়ে আবারও কিছুক্ষণ মশলাটাকে কষিয়ে নিচ্ছি। আর এইভাবে মটরশুঁটির ঘুগনি রান্না করলে রুটির সাথে কিংবা ভাতের সাথে খেতে ভালো লাগে, আর মুড়ি দিয়ে তো ভীষণই ভালো লাগে। তাছাড়া যদি এখানে থাকে ডিমের চপ, ডিমের চপের সাথেও কিন্তু খুব ভালো লাগে খেতে ঘুগনি। এবার পুরো ঘুগনি আমি যে সেদ্ধ করে রেখেছিলাম মটরশুঁটি, সেটি আস্তে আস্তে মশলার মধ্যে ঢেলে নেব। তো এইভাবে অল্প অল্প করে দিয়ে ঢালবো, একেবারে একবারেই দিয়ে দেবো না, অল্প অল্প করে দিয়ে খুন্তি দিয়ে কিন্তু নাড়তে থাকবো। তো এইভাবে আমি ঘুগনিগুলো অল্প অল্প করে দিচ্ছি আর দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি।
মটরশুঁটির ঘুগনি অনেক সময় দেখবে মেলাতে, বিশেষ করে বড় মেলাগুলো যে আসে সেখানে মটরশুঁটির ঘুগনি বিক্রি হয়, তখন বাইরের রান্না ঘুগনিও কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। অনেক সময় হয় নিজের হাতে রান্না খেতে খেতে একটু একঘেয়েমি চলে আসে, তখন বাইরের রান্নাও কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। এইভাবে দেখো আমি পুরো ঘুগনিটা ঢেলে নিলাম। কড়াইটা আমার বেশ বড় ছিল, তবুও কিন্তু কড়াইটা একেবারে ভরে গেছে, তবুও সাবধানে আমি একটু নাড়াচাড়া করে নেব। তো এইভাবে খুব ভালো করে আমি ঘুগনিটাকে কষিয়ে নিলাম। উপর থেকে আমি দিয়ে দেবো এখানে আমার একটি সিক্রেট মশলা, এর আগেও আমি তোমাদের সাথে শেয়ার করে নিয়েছিলাম। এই মশলা আমি একদিন তোমাদের সামনে অবশ্যই দেখাবো। আর এই মশলাটা দিলে কিন্তু যে কোনো রান্নার স্বাদ দারুণ হয়, মাংস হোক, ডিমের ঝোল কিংবা এই ঘুগনিতে এই মশলা দিলে কিন্তু রান্নার স্বাদটা আরও দারুণ হয়। এই মশলা বাড়িতে আমি সবসময় করে রাখি, আর রান্নার শেষে কিন্তু মশলাটা আমি দিয়ে রান্নার টেস্টটাকে আরও দ্বিগুণ বাড়িয়ে নিই। ফুটতে শুরু করেছে, একটুখানি ফুটলেই আমি এবার গ্যাসটাকে বন্ধ করে দেব। আমার সমস্ত মশলাটা কষানো ছিল, তাছাড়া মটরশুঁটিটাও খুব ভালো করে সেদ্ধ করা ছিল, তাই আর বেশি ফোটানোর দরকার নেই। তো এই ছিল আজকের আমার মটরশুঁটির ঘুগনি, সাদা মটরশুঁটির ঘুগনি। তোমরা কে কে ভালোবাসো আমাকে অবশ্যই জানিও। আমার এই রেসিপিগুলো তোমাদের কেমন লাগে তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে, তাহলে কিন্তু নিত্য নতুন রান্না তোমরা পেয়ে যাবে। আর আমার এই সুন্দর সুন্দর স্কিন কেয়ারগুলো কিন্তু তোমরা পাবে অবশ্যই।